Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি সানা খান আর তোমরা দেখছো মম সান ফ্যামিলি ব্লগার। আমি বাংলাদেশের মেয়ে আর আমি ইন্ডিয়ান বৌমা। তো আমার পুরো স্টোরি যদি তোমরা জানতে চাও তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে বলবে যে তোমরা আমার ব্যাপারে কি জানতে চাও আর আমার ভিডিওর মাধ্যমে তোমরা কি দেখতে চাও, এটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানাবে। আর আমি ভিডিও ভালো করছি কি খারাপ করছি তোমরা অবশ্যই সেটাও আমাকে কমেন্টস করে বলবে, কারণ আমি অতটা ভিডিও সম্পর্কে জানি না, যতটুকু আমার মনের মধ্যে আসে ততটুকুই আমি ভিডিও বানানোর চেষ্টা করি। তো হোপফুলি বন্ধুরা আমি তোমাদের কমেন্টসের জন্য অপেক্ষা করব। তোমরা তো সবাই আমার ভিডিও দেখো, কিন্তু আমার ভিডিওকে ভালোবাসা দিয়ে যাও না, জানি না কেন। যদি আমার ভিডিওতে কোনো ভুল থাকে তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্টস করে বলে দিও যে আমি কিভাবে মেকিং করব ভিডিও। আলী ঘুম থেকে উঠে গেছে, তো আমি ওর মুখ ধুয়ে দিয়েছি, ফ্রেশ করে দিলাম। তারপরে আমি এখন এসেছি একটু নাস্তা বানানোর জন্য। তো প্রথমে আমি একটু চাটা বানাচ্ছি। তো আলীকে বিস্কিট দিয়ে এসেছি, কারণ নাস্তা বানাতে বানাতে একটু লেট হয়ে যাবে, তো যেন কান্নাকাটি না করে, যা তার কারণে আমি ওকে একটু বিস্কিট দিয়ে শান্ত করে এসেছি। এখানে আমি একটু চা বানাচ্ছি। তো আমি পাউডার দুধ দিয়ে চা বানাই সব সময়, যার কারণে আলী দেখলেই না চলে আসে দৌড়ে, কারণ ওই পাউডার দুধটা অনেক পছন্দ করে, খাওয়ার জন্য চলে আসে। তো আমি ওকে একটু দিয়ে দিলাম খাওয়ার জন্য, আর এটা আমার ছোটো বোন ওকে খাইয়ে দিচ্ছে। আর দেখো আমি এখানে চাটা বানিয়ে নিচ্ছি। আর আমি নাস্তা আজকে পরোটা করব আর ডিম করব, আর বেশি কিছু করব না, সাথে তো চা থাকবেই। তো আমি এটাই আমি আলীকে একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করব, কারণ ওকে আমি সকালবেলা এক্সট্রা কিছু দেই না, কারণ ও সকালবেলা এক্সট্রা তেমন কিছু খেতে চায় না। আমি সকালবেলা বেশিরভাগই ওকে দুধ দিয়ে বিস্কিটটা দেই, আর নয়তো বা আমি আমরা যা নাস্তা খাই তাই ওকে দেই। তো এখানে দেখো আমি সকালবেলা আমি একটু পরোটা নিছি আর একটু ডিম নিয়ে নিছি। তো দেখো আলী কি করতেছে, আলী না মুখে একবার দিতেছে, আবার ফেলে দিতেছে ওই খাবারটা, ওই খাবারটা আবার ও মুখে দিতেছে, মানে ও এরকম করেই খায় সবসময়। তো আমি কিছু বলি না, কারণ ছোট মানুষ, মানে ছোট মানুষ এখন তো এমনিতেই কিছু খাইতে চাবে না, তো তার মাঝখানে যদি আমি ওকে জোর করি তো এতে এতে ওর জন্য ভালো হবে না। তো যার কারণে আমি কি করি, ও যেভাবেই খাইতেছে আমি ওভাবেই ওকে খেতে দিতেছি। ও ফেলে দেয় আবার ও মুখে দেয়, মানে দুষ্টামি করে করুক, তারপর আমি কিছু বলি না।
আসো, আসবে না কেন? কি হইছে? এদিকে আসো। কি কি তুমি আসো না, আমি দেখি তুমি কি চাও। আসো এদিকে আসো।
আসো এদিকে আসো, আম্মু দেখি কি চাও তুমি, বলো তো আম্মুর কাছে আইসা। আলী।
তোমরা তো দেখলে বন্ধু যে আমার সাথে একটু রাগ অভিমান করতেছিল আলী, আর আলীর প্রচুর রাগ, ও অল্পতেই রাগ করে বসে। তো আজকে না দুপুরবেলা তেমন কিছু রান্না করবো না, আজকে দুপুরবেলা মানে বাসায় আম্মুরও শরীর ভালো না আর আমারও কিছু ভালো লাগতেছে না, যার কারণে আজকে শুধু কচুর কাঠি দিয়ে আলুর ভর্তা, ডাল করছি আর ডিম ভাজবো, বাস এতেই লাঞ্চ করে নিব। তো ডালটা নিয়ে নিছিলাম আলির জন্য একটু ডাল দিয়ে ওকে একটু দুপুরবেলা মানে খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি। তো দেখো বন্ধুরা কী করছে, ও তো এটা কোনো কিছু নেই, এর চেয়ে বেশি করে খাবার একদম ফেলে দেয়, আর ও একদমই খেতে চায় না। দেখো তারপরও আমি একটু একটু করে ওকে খাওয়াই। ও বেশি খানা ধরে এক নোকমা দুই নোকমা যতটুকু খায় ততটুকুই যথেষ্ট, আমি এর চেয়ে বেশি জোরাজুরি করি না। তো অনেকেই আছে ছোটো বাচ্চাদের একদম অনেক জোরাজুরি প্রেশার করে খাওয়ায়। তো আমি মনে করি যে না, বাচ্চাদের মানে রুচি বলতে একটা কথা আছে যে ওদের মন চাচ্ছে না এখন আমি খাওয়াবো না, আমি একটু করে অল্প অল্প করে খাওয়াবো, ও যতটুকুই খাক না কেন এতেই আমার চলবে, কারণ বেশি প্রেশার করা বাচ্চাদের উচিত না। আর এই যে দেখো ও খাবারটা নিয়ে কীভাবে খেলতেছে দেখছো, মানে ওর মন মতন খাবে, ওইভাবে খেলবে, পুরো জায়গা নষ্ট করে ফেলবে, তারপরে ও একটু একটু করে খাবে। তো লাঞ্চের পরে আমি আলীকে সবসময় এই ভিটামিনটা খাওয়ানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিলাম ভিটামিনের ওষুধটা, আমাকে ইন্ডিয়া থেকে দিয়েছিল যখন আলী, আমি ইন্ডিয়াতে ছিলাম তখন আলী না একবার পড়ে গিয়ে ব্যথা পাইছে, তো ওইখান থেকেই ওকে একটা মলম দিছে আর এই ভিটামিনের ওষুধটা দিছে। মলমটা অনেক ভালো, মানে ব্যথার জায়গায় দিলে মলমটা সেরে যায়। আর এই ভিটামিনটা খাওয়ানোর পরে আমি অনেক উপকার পাইছি। তো যাই হোক, আমি এখন তো বাংলাদেশে চলে আসছি, আমার কাছে একটাই ছিল, তো ওটা আমি আলীকে খাওয়াইতেছি। আর এই যে বি প্লাসের যে এই ভিটামিন সিরাপটা, এটা হচ্ছে আমাকে আলীর যখন এই যে কিছুদিন আগে অসুস্থ হয়েছিল তখন একটা ডাক্তার আমাকে দিছে। তো এই সিরাপটা হচ্ছে একটু মিষ্টি, তো যার কারণে আলী খুব পছন্দ করে, তো এই এর জন্য আর কি ও তাড়াতাড়ি সিরাপটা খেয়ে নেয়। তো বন্ধুরা, আমি একটা কথা, একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে যে আমি একটু আলীকে নিয়ে একটু টেনশন ফিল করতেছি, মানে আমার মনটা খুব খারাপ, আমি একটু ভয় ফিল করতেছি আলীকে নিয়ে। সেটা হচ্ছে যে এখন দেশের যে পরিস্থিতি, মানে দেশের যে অবস্থা, আমরা তো সেটা সবাই জানি। এই অবস্থার মধ্যে আমি এখন বাংলাদেশে আছি। তো আমার ইন্ডিয়া যাওয়ার কথা ছিল, যা কিন্তু আমি ভিসা লাগাই নাই, তো যার কারণে আমি ইন্ডিয়া যাইনি এখনও। আপাতত আমি আমার বাবার বাড়িতেই আছি, কারণ আমি একটু টেনশন ফিল করতেছি, রাস্তাঘাটের যে অবস্থা, বের হতে পারি না, ভয় লাগে। তারপর আবার আমরা এই সমাজটা চাই না, আমরা এইভাবে দেশটাকে দেখতে চাই নাই, ঠিক আছে? আমরা আরও ভালোভাবে দেখতে চাইছিলাম, কিন্তু আমরা এইভাবে দেখতে চাই নাই। আমি মনে করি এক একটা মানুষের মনের মধ্যে স্বৈরাচার বাসা বাঁধছে, ঠিক আছে?
স্বৈরাচার যদি না হয় তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে এতদিনে তো দেশটা শান্ত হয়ে যাওয়ার কথা, সেই জায়গার মধ্যে মানুষগুলো যেভাবে চুরি ডাকাতি ছিনতাই করতেছে আর বাড়ি ঘর যে সম্পত্তিগুলো জ্বালায় দিতেছে, এরা কি দোষ করছে ভাই? এরা কেন এরকম করতেছে আমি বুঝতে পারতেছি না। যে বাড়ি ঘর জ্বালানোর কি দরকার, এই যে সম্পদগুলো নষ্ট করতেছে এগুলা করার কি দরকার? সংসদ ভবনে যে তারা কিভাবে কি করতেছে, মানে এই জিনিসগুলো যদি আমাদের বাহিরের কান্ট্রির মানুষগুলো দেখে তো আপনারাই বলেন যে আমাদের দেশটা কোন জায়গায় যাচ্ছে, আমাদের দেশটা কোন জায়গায় যাচ্ছে। সবাই বিবেকহীন মানুষ, বিবেকহীন মানুষ সবাই বাসা বাঁধতেছে, ঠিক আছে? আর কেনই না বাঁধবে, আপনারা একটা জিনিস চিন্তা করেন, আমরা যখন বিয়ে বাড়িতে দাওয়াত খেতে যাই তখন আমরা কি করি, মনের মধ্যে একটা স্বৈরাচার বাসা বেঁধে যায় তখন, ঠিক আছে? তখন আমরা কি করি যে আমরা কতটুকু খেতে পারবো কতটুকু খেতে পারবো না সেটা আমরা চিন্তা করি না, কিন্তু আমরা প্লেট ভর্তি খাবার নিয়ে নেই। এখন আমরা খেতে পারলেও নেই, না খেতে পারলেও নেই, কারণ আমরা বাঙালি, ঠিক আছে? আজকের ভিডিও আর বেশি বড় করব না। আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবা না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আজকের মতন আল্লাহ হাফেজ।